নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. কথায় আছে না, জিওন কাঠি ছুঁয়ে দিলে মরা মানুষ জেগে ওঠে। কার্যত আজকে হাওড়া গ্রামীণ জেলার বাউড়িয়ায় শুভেন্দু অধিকারী মনে হয় আমাদের মানুষদের মনের মধ্যে একটা জিওন কাঠি ছুঁয়ে দিলেন, যার ফলে ঘুমন্ত, ঘুমিয়ে পড়া, শোকাহত, ভীত, সন্ত্রস্ত হিন্দুরা আজ জেগে উঠল। মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে কিন্তু খুব চিন্তার ভাঁজ পড়বে। এই জেলার বাউড়িয়াতে যেভাবে মহরমের পরে শুধুমাত্র হিন্দুদের উপর অত্যাচার হয়েছে এবং তারপরে পুলিশি সন্ত্রাস যেভাবে নেমে এসছে, যেভাবে পুলিশ বাড়ি বাড়ি ঢুকে ছেলেদের তুলে নিয়ে গেছে, টর্চার করেছে বলে অভিযোগ ছিল, সেই অভিযোগগুলো সরজমিনে তদন্ত করতে এলেন শুভেন্দু অধিকারী। বাউড়িয়ার বুকে পা রাখার পরে যে ঘটনাগুলো ঘটলো না, আপনি চিন্তা করতে পারবেন না। সিনেমা দেখেছেন, বড় বড় সিনেমা দেখেছেন তো, করণ অর্জুন দেখেছেন, কিন্তু দেখেননি বাউড়িয়ার ফোর্ট গ্লাস্টারের মানুষদের কথা। যে জায়গার মানুষরা হাজার বিপদে হিন্দুদের জন্য লড়াই লড়ে যায়, সেই জায়গায় কিভাবে আতঙ্ক গ্রাস করেছিল। প্রতিটা জায়গায় মানুষ আস্তে আস্তে চুপ করে গেছিল, কিন্তু আবারও বলছি, জিওন কাঠি ছুঁয়ে দিলেন শুভেন্দু অধিকারী। তাই জেগে উঠল বাউড়িয়া, সেজে উঠেছে সবকিছু আবারও নতুন দমে। বললে বিশ্বাস করবেন না, আমার গায়ের লোম খুব খাড়া হয়ে যাচ্ছে। আমরা প্রস্তুত হয়ে গেছি, মন মানসিকতা দ্বিগুণ হয়ে গেছে, কারণ আমাদের এখানে এসেছিলেন শুভেন্দু অধিকারী। দেখুন পুরোটা, শেষে থাকছে আপনার জন্য একটা অদ্ভুত চমক, সিনেমাকে হার মানিয়ে দেবে। দেখতে থাকুন এই ভিডিওটাই।
आप लोग को बेल कराने के लिए जो करना चाहिए लोअर कोर्ट हाई कोर्ट से मैं कराऊंगा। मैं कुछ दिन पहले आने के लिए कोशिश किया था, पुलिस ने मुझे एक लेटर भेजा जे अभी हालत ठीक नहीं है, कुछ दिन आप बाद में आइए। मैं उलबेड़िया पार्टी ऑफिस में bjp का आकर आप लोग को बुला के बात किया।
उस समय हम लोग का भाई को नहीं ले गया था, उसके बाद हमारे बाद हाँ मेरा दोनों मैंने दोनों
हाँ, 2-3 दिन उसको बाद में फिर चालू कर दिया। यहाँ tmc का बेनुसिन जो बोलता है, एक यहाँ का उसी वही करता है, सुमंत दास वही करता है।
हाँ, बहुत टॉर्चर किया है मेरे भाई को।
ये ठीक है, सब जानकारी है। मैं अकेला नहीं, मेरा साथ bjp का 10 एमएलए यहाँ आया है, सब लोग आया है। यहाँ हमारा bjp का 10 एमएलए आया है, बेल भी कराऊंगा। और आपका ऊपर जो हुआ है उसके खिलाफ जो जो कार्रवाई करना चाहिए होगा।
आप हिम्मत रखिए, डरने का कोई सवाल नहीं है।
सर मेरे पापा हॉस्पिटल में है, एक महीने पहले से सब जाकर बोला वहाँ पे कि मेरे घर का परिस्थिति खराब है, आप लोग आके
नहीं नहीं, नहीं करेगा। बंगाल में जो सरकार चल रहा है पूरा मुस्लिम लीग का सरकार, ये अपीजमेंट करना और संरक्षण देना ये काम है इन लोग का।
हाँ सर। सर उन लोगों का नाम भी नहीं था, आधा रात को आके उठा लिए घर के अंदर। 1 बजे रात को घर में सोया था, आके उठा के ले गए मेरे
नहीं नहीं, ये सब नहीं होगा। देखिए आज हम लोग आया बात करने के लिए, इसका बाद अत्याचार होगा तो हम लोग थाना घेराव करने के लिए आऊंगा।
सोती रात में लड़का लोग को लेके जाएगा
सर। हाँ, हिंदू का कोई सेफ्टी सिक्योरिटी नहीं है।
नहीं है सर, नहीं है, नहीं है, नहीं।
ममता बनर्जी ममता बनर्जी नहीं है, वो ममता खाला हो गया है। हिम्मत रखना, हिंदू डरना मत, हिंदू डरना मत।
एक औरत जो तलवार लेके दौड़ा रहा था, वो औरत भी आई है,
सब है मेरा पास वीडियोग्राफी।
वो लोग भी आया।
पीयूष, पीयूष,
माँ भाभी को बुलाना।
हिंदुस्तान है, इतना डरने का कोई सवाल नहीं है। सब एकजुट रहना और डरना मत।
চলো চলো।
অত ভয় পাওয়ার কোনো কারণ নেই। হিন্দুরা যা বলছে আপনাদের সামনেই বলছে। দোকান ভেঙেছে, লুট করেছে, মাথা ফাটিয়েছে, নিরপরাধ হিন্দুদের ধরে নিয়ে যাচ্ছে এবং পিসি নিয়ে মারছে। দেখান দেখান দেখান, দিয়ে দাসকে কেটেছিল, এই ছুরিগুলো এখান দিয়ে, এই সাইনবোর্ড গুলো কেটে, এবং বেছে বেছে হিন্দু দোকানগুলো, কার মিশ্রা স্টোর, কার আদর্শ আয়ুর্বেদ দোকান, কোথায় কালী মায়ের ছবি, বেছে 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 হিন্দু দোকান দেখে বেছে বেছে।
এগুলো মারা হয়েছে তরোয়াল দিয়ে। সব সব
हिम्मत रखना पड़ेगा। हाँ?
কোথায় গেলে?
सब हिम्मत रखना पड़ेगा।
আপনি আসুন, সবাই হিম্মত রাখবো আমরা।
हाँ, জয় ভবানী। তরোয়াল দিয়ে দোকান কেটে, কালী মায়ের মূর্তিতে আঘাত, মন্দিরে আঘাত, তারপরেও নিরপরাধ হিন্দুদের বেনু সেন এবং ওই তাজিয়া কমিটির লোকেদের কথায় বেছে বেছে হিন্দুদের অ্যারেস্ট করছে। অ্যারেস্ট শুধু নয়, পিসিতে নিয়ে মারা হচ্ছে। আমি সেদিন ওসিকে ফোন করে বললাম যে দুজনকে মারলেন কেন? তারপরে বন্ধ ছিল 3 দিন, আবার ধরেছে, আবার মেরেছে এবং দুজন মুসলিমকে বেল করিয়ে দিয়েছে। আমার কাছে ভিডিও আছে কি করেছে ওরা, আমার কাছে ভিডিও আছে, আমি চলুন দেখাবো। আমার কাছে ভিডিও আছে, তারা তরোয়াল নিয়ে কাটতে কাটতে গেছে in presence of police and RAB. এটা পশ্চিমবঙ্গ, এই সরকার নিরপেক্ষ, হাই অ্যাপিজমেন্ট, এবং এখানে কোনো হিন্দুর নিরাপত্তা নেই। তৃণমূল করতে পারেন, সিপিএম করতে পারেন, যা খুশি করতে পারেন।
এই হিন্দু মন্দিরে, শিব মন্দিরে, এখানেই কিন্তু মহরমের দিন বোম চার্জ করেছিল, ইট ফেলেছিল এবং অপবিত্র করেছিল এই মন্দিরটাকে। তাই শুভেন্দু অধিকারী এখানে এলেন এবং শুভেন্দু অধিকারী শুধু এলেন না, এখানে মন্দিরে পুজোর সঙ্গে সঙ্গে এখানে গঙ্গা জল দেওয়া হলো এবং দুধ দিয়ে দেওয়া হলো এবং পুজোও দিলেন তিনি, এবং এখানে তিনি পুজোটাও দিলেন এই মন্দিরেতে। দেখুন আপনারা।
এরপর সংগ্রামী ক্লাবে, মানে মন্দিরের পাশে থাকা সংগ্রামী ক্লাবে শুভেন্দু অধিকারী যান এবং সেখানে যারা আটক হয়ে রয়েছেন এবং যারা বাড়ি ছাড়া হয়ে রয়েছেন, যাদের বাড়িতে পুলিশ অত্যাচার করে, তাদের প্রত্যেকের কথা তিনি ইন্ডিভিজুয়ালি বসে শোনেন।
আমরা এখানে রাজনীতির জন্য আসিনি, আমরা একজন হিন্দু হিসেবে আক্রান্ত হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য এসেছি। পশ্চিম বাংলায় আপনারা জানেন যে বারে বারে আমি কেন বারে বারে বলেছি বাংলাদেশের ঘটনার পর থেকে বিশেষ করে যে হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও, হিন্দু হিন্দু ভাই ভাই। তার উদাহরণ হচ্ছে বাউড়িয়া, আমাদের উলুবেড়িয়া পূর্ব এলাকার এই এলাকা, যেখানে পুলিশ এবং জেহাদিদের মিলিত শক্তি হিন্দুদের দোকান ভেঙেছে, হিন্দুদের মেরেছে। এখন ওরা নেই, এখন মমতার পুলিশের অত্যাচার চলছে। পিসিতে নিয়ে গিয়ে মারা হয়েছে তাদের 10 জন গ্রেপ্তার, একজন বেল পায়নি। আজকে যাতে তারা বেরিয়ে বিরোধী দলনেতা এবং bjp র এমএলএদের কাছে, প্রেস মিডিয়ার কাছে বলতে না পারে, এর জন্য এখানকার তৃণমূলের নেতা বেনু সেন এবং এখানকার ওসি দুজনে মিলে এখানে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। যখন পিসিতে মারা হয়েছে, আমাদের লয়াররা মেডিকেল চেয়েছে, মেডিকেল রিপোর্টকে এসপি নিজে বসে থেকে সুপারের কাছে পরিবর্তন করিয়েছে। এটাকে এক কথায় বলা যায় জঙ্গল রাজ। যদি সুরাবর্তী বেঁচে থাকতেন তিনিও লজ্জা পেতেন যে মমতা তার পুলিশ কিভাবে হিন্দুদের উপরে অত্যাচার করছে। মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়িটাতে হিন্দুদের রক্তে লাল হয়ে গেছে। হরগোবিন্দ দাস, চন্দন দাস শুধু নয়, এখানে পশু কাটার তরোয়াল দিয়ে যেভাবে হিন্দু দোকান ভাঙা হয়েছে, মন্দির, শিব মন্দির, শ্রাবণ মাস, আমরা সেই মন্দিরে একটু আগে আমরা জলাভিষেক করলাম, প্রণাম করলাম মহাদেবের শিবলিঙ্গের এবং দেবীর মায়ের কাছে এবং শিব হর পার্বতীর কাছে। আমরা চোখের জল দেখছি মহিলাদের। আমরা এর প্রতিবাদ করব। আজ থেকে এই এলাকায় আইনি লড়াই যেমন চলবে, সাথে সাথে সমগ্র এলাকায় যাতে হিন্দুদের উপর মমতার পুলিশ আর অত্যাচার করতে না পারে, তার জন্য আমরা যা করার করব। আমরা ধুলিয়ান বন্ধ করেছি, শামশেরগঞ্জে বন্ধ করেছি, মহেশতলা রবীন্দ্রনগর বন্ধ করেছি, মোথাবাড়িতে বন্ধ করেছি। এখানেও মমতার পুলিশের, খালার পুলিশের এই অত্যাচার আমরা বন্ধ করব। আমি সমগ্র হিন্দু সমাজকে বলবো, বাট না মত, জাত পাত রাজনীতিতে হিন্দুরা বিভক্ত হচ্ছে বলেই আজকে মমতার জেলানি বাহিনী, মমতার পুলিশ এই অত্যাচার করতে পারছে। আমরা যদি একতা ঐক্যবদ্ধ থাকি, কেউ আমাদের কিছু করতে পারবে না। আপনাদের বিরোধী দলনেতা, আপনারা যে বিধায়কদের পাঠিয়েছেন, হিন্দু এবং আদিবাসী ভোটে জেতা বিধায়ক আমরা সমগ্র হিন্দু সমাজ গত 4 বছর ধরে আমরা আক্রান্ত হলেই বিভিন্ন জায়গায় পাশে দাঁড়িয়েছি। তাই আপনাদের সঙ্গেও আমরা থাকবো, ভরসা রাখবেন, মাথা নিচু করবেন না তৃণমূল নেতাদের কাছে, পুলিশের কাছে। কতদিন জেলে রাখবে হিসাব হবে। 8 মাস পর মমতা থাকবে না, বদল হবে, বদলাও হবে, বদল হবে, বদলাও হবে।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু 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 হিন্দু, সবাই ভালো। ওগুলো ঘর ভেঙেছে, आपका घर में घुसा था पुलिस।
नहीं सर, बगल वाला घर में ढुका है, इतना लड़का लोग को डरा रहा है, पढ़ने में सुविधा कर दे रहा है, खाने में सुविधा।
ए सीसीटीवी लगाओ, सीसीटीवी लगाओ, जितना गोली है सीसीटीवी लगाओ, सब सीसीटीवी लगाओ।
एक घर में आंसू गैस से ताला तोड़ता है, इस घर में नहीं टूटता है ताला, आदमी नहीं है तो आंसू गैस का गोला से।
सीसीटीवी
এরপর শুভেন্দু অধিকারী সেখানে পৌঁছলেন যেখানে কিন্তু কেউই যায় না। এই গলিগুলোতে কোনোদিনই কোনো নেতা ঢুকবে আমরা কল্পনা করিনি। এখানেও কিন্তু শুভেন্দু অধিকারী গেলেন এবং প্রত্যেকের বাড়িতে বাড়িতে দিন দেখলেন যে কি অবস্থায় রয়েছে, সাধারণ মানুষের অবস্থা কি। প্রত্যেককে জিজ্ঞাসা করলেন যে কি হয়েছে না হয়েছে, আর সবাই অকপটে জানিয়েছেন শুভেন্দু অধিকারীকে। অর্থাৎ পাশে পেয়েছেন এই মানুষটাকে, তাই কেউ আর ছাড়তে চায়নি। সবাই পাশে পেয়ে এগিয়ে এসছে এবং সবাই জানিয়েছেন শুভেন্দু অধিকারীকে কি করে, শুভেন্দু দাও বলেছেন কি করা উচিত।
सब सीसीटीवी लगाओ।
एक घर में आंसू गैस से ताला तोड़ता है, इस घर में नहीं टूटता है ताला, आदमी नहीं है तो आंसू गैस का गोला से।
सीसीटीवी सागर, अरे भाई नोट करो, कल सुबह सब सीसीटीवी लगाओ सब घर के सामने। क्या करेगा मैं देखूं। सीसीटीवी लगाओ, सीसीटीवी लगाओ, सीसीटीवी भेज रहा हूं। चलिए आगे चलिए, आगे चलिए, चलो थाना जाओ। ওইসব বালির বাঁধ দেওয়া যাবে না। আমি শুভেন্দু অধিকারী, মমতার চামচা নই। আমাকে কোথাও রাখতে পারেনি। কি করতে এসছেন এখানে? ঘর ভাঙতে, এই গরিব লোকের ঘর ভাঙতে। বেতন কে দেয়? আরে বলিয়ে না, ये ममता बनर्जी का साजिश है। ये ममता बनर्जी का पुलिस सब मुसलमान गुंडा लोग को जो है उसको संरक्षण देने का काम करता है। और हिंदू को
हाँ तो ठीक है, हाँ हाँ हाँ, आप लीजिए, आपके साथ ही ले लेंगे।
क्या नाम है? কি নাম আপনার?
शुभेंदु दादा साथ है ना?
সুন্দরম বিদাস। কাপড় ছিঁড়েছে।
ममता बनर्जी इनियो बांगाली बोल रहा था, शुभेंदु अधिकारी आने से मत निकलो।
हाँ बोलता हाँ बोलता था, बोलता था, बोलता था।
बोला था। हाँ, क्या बोल रहा था? अरे बोलिए ना।
शुभेंदु अधिकारी आने से बाहर मत निकलो बोलता था।
ये ममता बनर्जी का साजिश है।
Yes sir.
ये ममता बनर्जी का पुलिस सब मुसलमान गुंडा लोग को जो जो है उसको संरक्षण देने का।
দাদা এটা দিয়ে বেরিয়ে আসুন দাদা। দেখলেন শুভেন্দু অধিকারী একটা জায়গায় কথা বললেন, সেটা হচ্ছে আপনাদের কি আটকে দেওয়া হয়েছিল বলুন? পাশ থেকে বললো হ্যাঁ আমাদের আটকে দেওয়া হয়েছিল, আমাদের বলা হয়েছিল শুভেন্দু দাদা সবাই যেতে হবে না। এবার আমি আপনাদের বলছি, পুরোটা দেখলেন এতক্ষণ ধরে ধৈর্য ধরে কি কি হয়েছে সব জেনে গেছেন, কিভাবে তরোয়াল দিয়ে কোপ মারা হয়েছিল, কিভাবে ভাঙচুর করা হয়েছিল, আমি আপনাদের সমস্তটা দেখিয়ে দিয়েছি এবং দেখেছেন আমি কিভাবে প্রত্যেকটা জায়গায় শুভেন্দুদাকে বারবার দেখিয়েছি যে দেখুন আমাদের এখানে কি হয়েছে, আপনারা দেখেছেন। আজকে শুভেন্দু অধিকারী ওখানে গিয়ে সেই মন্দিরে পুজো দিয়েছেন, আপনারা দেখেছেন, এবং তারপর তিনি একটা বক্তব্য রেখেছেন। শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন যে এখানে আটকে দেওয়া হয়েছে, আপনি জানেন আমার রাজনৈতিক জীবনে আমি যে জায়গায় থাকি এই জায়গায় আমি কোনোদিন দেখিনি লোক সমাগম হচ্ছে না। ঘড়ির কাঁটা বলছে 4টে বাজতে চলেছে, কিন্তু মানুষ আসেনি। চমকে গেছিলাম, চমকে গিয়ে ভাবছিলাম কেন আসেনি, তারপর দেখলাম গলিতে গলিতে পুলিশকে বসানো আছে, পুলিশ বহাল তবিয়তে বসে আছে, চাপা সন্ত্রাস। এরপর প্রমোদ দা এবং সাগর দা আমি ঢুকলাম এবং যা দেখলাম এবং যা শুনছেন সবটাই আপনাকে চমকে দেবে। দেখুন এক ঝলক।
ही वो इतनी दूर से आपके बीच उपस्थित हो रहे हैं, लिहाजा आप सभी की उपस्थिति अनिवार्य है।
হ্যাঁ সন্তোষ বলো। হ্যাঁ হ্যালো,
आप आएंगे दूसरा जो आपके प्रति जो घटनाएं घटी, जो अत्याचार, जो संत्रास, जो त्रास आपने उस रात देखा,
হ্যাঁ হ্যাঁ প্রচুর ফুলতে আছে। হ্যাঁ হ্যাঁ আমি এখানে ঢুকেছি। আপনারা এখানে বসে আছেন কেন? আপনি এখানে কেন বসে আছেন? হ্যাঁ
अनुभव किया, उसका विवरण आपको देना है।
কেন বসে আছেন? কেন বসে আছেন আপনারা এখানে? কেন বসে আছেন আপনারা?
माताओं बहनों से
আপনার ভাই ভেতরে কি করছেন?
मोड़ पे गए, सबको लेके चले जाओ मोड़।
আসুন আসুন আপনারা আসুন।
बहुत सारी महिलाएं जो उपस्थित हुई,
দেখছেন কিভাবে বসে রেখে এখানে পোস্টিং?
माननीय शुभेंदु अधिकारी के समक्ष भी
आइए आइए आइए, आज नहीं आएंगे तो कभी नहीं आ पाएंगे हम लोग। हिंदू को इसी तरह मारना पड़ेगा, हम लोगों को सर सर के मारना पड़ेगा।
आप देरी नहीं करते, आप जल्दी से आए।
आप लोग मास्क रखिए।
चलिए आइए आइए, आप लोग आइए। पुलिस लोग भाग गया, अभी पुलिस लोग चला गया, हम लोग जैसे ही घुसा पुलिस लोग भाग गया। आप लोग आइए, निकलिए,
आइए आइए, कोई दिक्कत नहीं है। उतना घबराइएगा जितना डरिएगा साका पुलिस सिंदूर पड़ने लायक नहीं रहिएगा।
आइए आइए, कुछ नहीं होगा, हम लोग हैं सब आपके साथ, आइए आइए।
करना होगा। अगर आज नहीं निकलिएगा तो फिर आगे जाके दिक्कत करेगा वो। चलिए चलिए, पुलिस आके यहाँ बैठेगा, पुलिस को हम भगाए ना।
अरे पुलिस नहीं तो रेगुलर आएगा, रेगुलर आएगा, टॉर्चर करेगा। आप लोग आइए।
चलिए चलिए, आइए आइए आइए, कहाँ से चलना बोलिए ना, हमको আমাকে বলবেন তো, পুলিশ আটকাচ্ছে এনাদেরকে তো বলবেন তো আমাদেরকে।
বুঝতে পারছেন কিরকম অবস্থা করে দিয়েছে এরা? আমি তো ভাবছি এখন লোক আমাদের এরকম হয় না, আমাদের প্রচুর লোক যায়, যেতে পারছে না, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে লোক।
না না তো বলবেন তো। चलिए चाची आइए।
चलिए चलिए, कुछ नहीं होगा, कुछ नहीं होगा, हम लोग हैं साथ आपके।
अरे अगला मुख्यमंत्री आप लोगों के बीच में आ रहे हैं, ममता का शासन खत्म होने वाला। चलिए,
चलिए चलिए, हम लोग पुलिस को भगा दिए, पुलिस को अभी भगा दिए हम लोग।
आज अगर नहीं विरोध करिएगा नेक्स्ट दिन काका सिंदूर पड़ने लायक नहीं रहिएगा, इसीलिए विरोध करिए। चलिए, वही 11 जन का बदला 1100 से लेंगे, काहे चिंता करें। चलो बेटा चलो, कोई डरो मत।
डरो मत, चलो चलो निकलो,
आइए चाची चलिए।
चलो भाई चलो चलो, कुछ नहीं होगा,
आज नहीं जाइएगा तो कल से फिर जाने लायक नहीं रहेगा, लोग घर में ढुक ढुक के मारेगा तुम्हें। इसीलिए तो बोल रहे हैं निकलिए, निकल के बोलिए, विरोध नहीं कीजिएगा तो कैसे होगा।
इसलिए चलिए चलिए निकालिए।
कल घर तक ढुकेगा।
আসুন, চলো চল, এই চল চল, ভয় পাস না, কিচ্ছু হবে না।
चलिए डर काहे रहे हैं? चलिए,
সব জায়গায় পুলিশকে পোস্টিং করে রেখে দিয়েছে।
कहाँ पुलिस?
এখানে সামনে কোথাও বসেছে,
पुलिस चलिए গেছে। চলো दादा चलिए, शुभेंदु दा आ रहे हैं, चलिए आइए चाची आइए।
ও ঠিক আছে,
सब बैठिए सब बैठिए।
রেখে দিয়েছে। তাই আমি ভাবছি অবাক হয়ে গেছি, এই প্রথম হচ্ছে যেখানে দেখছি লোক আসছে না।
মানে আমরা করণ অর্জুন বই দেখেছিলাম যেভাবে, মানে ঠাকুরের ভয়েতে সব গাঁওয়ালা ঘরে ঢুকে গেছিল, মানে এখানেও সে একই অবস্থা।
হ্যাঁ, এটা দেখছেন তো এখানে, কারণ পুলিশ ঢোকাচ্ছে এখানে, এখানে
সেই সেই
এখানে পুলিশ, হ্যাঁ পুলিশ বলে দিয়েছে সব যে যার বাড়িতে ঢুকে পড়েছে ভয়েতে।
তৃণমূল ভয় পায় না।
चल चल बाबू, घबराने का नहीं है, भाई लोग को वापस ही करेगा।
আরে কুছ নেই হোগা, হাম লোগ হ্যাঁ না সাথ। দেখলেন পুলিশ উঠে পালালো। আর একটা জায়গায় আপনি দেখেছেন যে পুলিশ কিরকম পোস্টিং করা আছে, পুরো জায়গাটায় পুলিশ আগের দিন থেকে তৈরি করে দিয়েছে, কেউ বেরোবে না, এরকম জায়গা তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে তৃণমূল নেতার অঙ্গুলি হেলনে চলে। এই জায়গায় সমস্ত কেস কামারি করে দমিয়ে দেওয়া হয় আমাদের যারা তৃণমূল বিরোধী তাদের। আর এখানে তাই হয়েছে। হিন্দু হৃদয় সম্রাট হয়ে ওঠা শুভেন্দু অধিকারী জিওন কাঠি ছুঁয়ে দিয়েছেন। দেখেছেন আপনারা কিভাবে চলে যাচ্ছিল, এবং আপনারা শুনেওছেন যে সাগর দা কি বলছেন, সাগর সোনকার।
প্রমোদ সিং কিভাবে এগিয়ে গেছে আপনি দেখেছেন, সবাইকে ডাকা হয়েছে, আমার গলাও পেয়েছেন। অর্থাৎ হিন্দুদের ডাকতে হয়েছে, পুলিশকে সরাতে হয়েছে। অদ্ভুত খেল, অদ্ভুত খেলা খেলছে। তবে এ খেলার শেষ আছে, দমিয়ে রাখা যায়নি কোনোদিন। যতই দমানোর চেষ্টা করুন, বিপ্লব হবেই, বিপ্লব হবেই, পরিবর্তন হবেই, আটকাতে পারবেন না মমতা ব্যানার্জি। যত এরকম করবেন তত মানুষ আপনাদের থেকে দূরে সরে যাবে। যত পুলিশকে ব্যবহার করে মানুষকে দমানোর চেষ্টা করবেন তত মানুষ বিরূপ হয়ে যাবে। আজকে শুভেন্দু অধিকারী থানায় গিয়ে কি বলেছেন সেটা নিয়ে আগামীকাল থাকছে আমার প্রতিবেদন, দেখতে ভুলবেন না, কারণ বাউড়িয়ার এই ঘটনা আপনাকে নাড়িয়ে দেবে। প্রতিটা জায়গায় প্রতিটা প্রান্তে এইভাবে দমন পীড়ন চললে তারপরেও ঘুরে দাঁড়াতে পারবেন কি? আজকে বাউড়িয়াতে জিওন কাঠি ছুঁয়ে দিয়ে গেলেন হিন্দুদের বীর হিন্দু শুভেন্দু অধিকারী, এবং ফলে বাউড়িয়ার এই এলাকায় ফোর্ট গ্লাস্টার আবারও জেগে উঠেছে। কি বলছেন আপনি জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। যারা বাউড়িয়াবাসী আছেন প্রতিবেদনটা দেখে বলবেন আপনারা কি ভাবছেন। আপনারা জানেন এখানে কি চলে, তাই আপনারা জানাবেন। সার্বিকভাবে দেখার পরে আপনার যদি মনে হয় কোথাও আমাদের ভুল আছে সেটা জানাবেন। আপনাদের উত্তর অপেক্ষা রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে দায়িত্ব নিয়ে শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন। ব্যাস এটাই ছিল। ভালো থাকুন। এলাকাটা আমি দেখালাম, কি পরিস্থিতি আছে দেখালাম, প্রতিটা ক্ষেত্রে প্রতিটা প্রান্তে। শুধু বুম হাতে করে ছুটে যাব রিপোর্ট করব তা নয়, গ্রাউন্ডে দাঁড়িয়েও কাজ করতে হবে আমাদের, কারণ তবেই হবে পরিবর্তন। হিন্দুদের ইউনাইটেড করতে হবে আমাদের, তবেই হবে পরিবর্তন। আর হিন্দুরা কতদিন পরে পরে মার খাবে, তাই এক হতে হবে আমাদের। কি বলছেন আপনি জানাবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।